মুর্শিদাবাদ জেলার অন্যতম ঐতিহ্যবাহী বিষ্ণুপুর কালীবাড়ির খ্যাতি সর্বত্র। বহু প্রাচীনকাল থেকে এই কালী মন্দিরের করুণাময়ী মায়ের আরাধনা হয়ে আসছে। বিষ্ণুপুর বিলের পাশে স্থাপিত হয় এই মন্দির। 1323 বঙ্গাব্দে রাজা যোগেন্দ্র নারায়ণ রায় মন্দিরটি সংস্কার করেন। এই মন্দির সম্পর্কে প্রচলিত আছে নানান জনশ্রুতি। দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো উপলক্ষে মহাসমারোহের সঙ্গে পুজোর আয়োজন করা হয় মা করুণাময়ীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ভূত চতুর্দশীর ঠিক আগের দিন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালন করা হয় ধনতেরাস। বাংলায় এই দিনটি ধন ত্রয়োদশী নামেও পরিচিত, চলতি নাম ধনতেরাস। এই দিন বাড়িতে নতুন কিছু আনতেই হয়। কেউ কেনে সোনা বা রূপোর গয়না, কেউ আবার ঠাকুরের বাসন। ধাতব জিনিস কেনারও চল বেশি রয়েছে ধনতেরাসের দিন। তবে সোনা রূপো ছাড়াও এমন অনেক জিনিস রয়েছে যা কিনলে বাড়ির শ্রীবৃদ্ধি হবেই। আর সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়ার প্রচারে ধনতেরাসের দিন সোনা রূপো ছাড়াও বর্তমানে নুন ঝাঁটা কেনার প্রবণতা তৈরি হয়েছে। তাই ধনতেরাসের দিন ঝাঁটা কিনতে দোকানে দোকানে উপচে পড়ল ক্রেতাদের ভিড়।
বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা জানতে পারছি যে ধনতেরাসে নাকি ঝাঁটা কিনলে গৃহে শান্তি, সুখ, সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো আমাদের যদিও এটা বাঙালি কালচার নয়, কিন্তু আমরা তো বাঙালি, আমরা সবকেই আপন করে নিই বরাবর। সেই জন্যই হয়তো সবাই আসছে, ঝাড়ু কিনছে, ঝাঁটা কিনছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে গেলে যে আমার ধনতেরাস বলে নয়, আমার এটা কোইন্সিডেন্ট, বাড়িতে লাগবে ঝাড়ু অথবা ঝাঁটা, দুটোই লাগবে আমার, তো সেই জন্যই আসা। তো ভালো, বেশ সবাই কিনছে, সবার গৃহে সুখ আসুক, সমৃদ্ধি আসুক। না, ডিজিটাল যুগে দাঁড়িয়েও কিন্তু সমাজ কিন্তু এখনো আমরা কিছু কিছু জিনিস মানি, সেটা এখনো আমরা মানি এবং আশা করি মানে ভবিষ্যতেও আমরা মানবো। কেননা একটা পাওয়ার আমরা তো বিশ্বাস করি, আমরা সবাই সমাজবদ্ধ জীব, ধর্ম আমরা মানি। সেক্ষেত্রে বলতে গেলে যে হ্যাঁ, হয়তো সেরকমই কোনো কথা যে লক্ষ্মী লাভ হয় বা লক্ষ্মীর শ্রীবৃদ্ধি ঘটে আমাদের বাড়িতে ঝাঁটা কিনলে, তো সেটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার, নিজস্ব চিন্তা ভাবনা। তো ভালো, সেই সূত্রে যদি বেশি একটু ঝাঁটা বিক্রি হয় তো তাদেরই লাভ, যারা ঝাঁটা বিক্রি করবে আজকে। ভালো, এইটুকুনি বলার শুধু।
সে তো ঝাঁটা শুভ, আবার বলে যে ধনতেরাসে হ্যাঁ ঝাঁটা বাড়ন কিনলে, লবণ কিনলে বলে যে লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী। আমি অনেক বছর থেকে কিনছি, প্রায় হ্যাঁ 10 বছর থেকে। হ্যাঁ, এই তো কিনলাম।
এই শুভ দিনে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী আসে ঘরে, তাই এই দিন ঝাঁটা কেনার অর্থ বাড়িতে লক্ষ্মীর আগমন।
আজকে যে ধনতেরাসের জন্য, তাছাড়া শনিবার দিনটা ভালো। আমি শনিবারের দিনে কিনি, ঝাঁটা হোক বারুন হোক যে কোনো জিনিস।
মনের এটা মনে মনে প্রত্যেক বছরে কিনি, আবার এবার আমি শনিবারের দিন ডবল ডবল কিনি।
ঝাঁটা সারা বছরই কেনাকাটা হয়, তবে ধনতেরাসের দিন ঝাঁটার বিক্রি বাট্টা খুব ভালো হওয়ায় লক্ষ্মীর মুখ দেখছে ঝাঁটা ব্যবসায়ীরা।
আচ্ছা, বাজার ভালোই আছে। আচ্ছা, একটা শুভ দিন ধনতেরাস, মানুষ অনেক তো সোনা গহনা কিনতে পারে না, ধাতু জিনিসও অনেক কিনতে পারে না, ওই জন্য ঝাড়া বারণটা নিয়ে শুভ ওনারা পালন করেন। সকালে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যাচ্ছে। হ্যাঁ, আগে থেকে অনেকে নাম এন্ট্রি করে গেছেন, ওনাদের একটা টাইম টেবিলের ব্যাপার থাকে, পুজোর একটা ব্যাপার থাকে, ওই জন্যে ওনারা ওই টাইমে অনেকে অর্ডার দিয়ে গেছেন, ওই টাইমে ওনাদের এসে নিয়ে যাবেন।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।